আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে হযরত সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচার। হযরত সুলাইমান আলাইহিসসালামের আমলে একদিন দুই মহিলা তার দরবারে বিচার প্রার্থী হয়ে এলো। এদের একজনের কোলে ছিল একটি শিশু, কিন্তু উভয় মহিলাই শিশুটি নিজের বলে দাবি জানাচ্ছিল। হযরত সুলাইমানের প্রথমে উভয়ের যুক্তি প্রমাণ আলাদা আলাদাভাবে শুনলেন। তারপর তিনি উভয়কে একটি সমঝোতায় উপনীত হওয়ার পরামর্শ দিলেন, কিন্তু তারা কিছুতেই সমঝোতায় আসতে রাজি হল না। অগত্যা হযরত সুলাইমান এই মর্মে রায় দিলেন যে, তোমরা যখন কোনো মতেই আপোষ রক্ষা করতে রাজি নও, তখন এই শিশুকে আমি দ্বিখণ্ডিত করে উভয়কে সমান সমান অংশ দিয়ে দিব। একথা শুনে এক মহিলা তো নীরব রইল, কিন্তু অপরজন চিৎকার করে কাঁদতে লাগল। সে বলল, দোহাই আল্লাহর, আপনি শিশুটিকে কাটবেন না, ওকে বরং ওই মহিলার কোলেই দিয়ে দিন, ও বেঁচে থাকুক, আমি না হয় মাঝে মাঝে গিয়ে দেখে আসব। একথা শোনার পর হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝতে বাকি থাকল না যে শেষোক্ত মহিলাটি শিশুটির আসল মা, তাই শিশুটি তিনি তাকেই দিলেন। এ থেকে শিক্ষা গ্রহণ করা যায়, একজন ন্যায় পরায়ণ ও বিচক্ষণ শাসক বা বিচারকের শুধু শরীয়ত ও আইন জানলেই হবে না, সেই সাথে মানুষের মনুষ্যত্ব জানতে হয়, নচেত সুবিচার নিশ্চিত করা যায় না। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।